বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আছি মিনাকাতে। এই মিনাকার পার্টি অফিস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে মিনাকার পার্টি অফিস। এবারের পঞ্চায়েতে এখানে ভোটই হতে দেয়নি নাকি। এখানকার যিনি প্রার্থী হয়েছিলেন সিপিআইএম এর হয়ে পঞ্চায়েতে, তাকে নাকি এই পার্টি অফিসে ঢুকে মারধর করা হয়েছে। আজকের আমি কথা বলার চেষ্টা করব, আহ এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আচ্ছা দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে।
নমস্কার।
আপনাদের এখানে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, পঞ্চায়েত নির্বাচন কি সুষ্ঠুভাবে হয়েছিল?
না না, এখানে যে নির্বাচন হয়েছিল একদম প্রহসন। আমাদের এই যে পার্টি অফিস দেখছেন, এই পার্টি অফিসে এসে আমাদেরকে ব্যাপকভাবে মারধর করে এবং আমাদের বড় বড় নেতৃত্ব যারা এসেছিল, সায়ন্ত মিত্র আর মহিলা এবার অনেকে এসেছিল, তারা কিন্তু মার খেয়ে রক্তপাত হয়ে তারা কিন্তু বাড়ি ফিরেছে এবং মিনাখাঁ হসপিটালে তারা ডাক্তারও দেখিয়েছে দেখিয়েছে দেখিয়ে তারপরে ওরা এখান থেকে ট্রান্সফার করে কলকাতায় নিয়ে গেছে।
সায়নদীপ সায়নদীপ সায়নদীপকে মারধর করেছে মিনাখাঁ হসপিটাল ট্রিটমেন্ট করে
এবারে যে ভোট পর্ব চলেছিল পঞ্চায়েতে, আপনি যে বললেন মারধর করেছে, শুনলাম পার্টি অফিসে এসেও নাকি এখানকার প্রার্থীকে মেরেছে।
হ্যাঁ, প্রার্থী মারা প্রার্থীকে মেরেছে। আমাদের যে এরিয়া কমিটি সম্পাদক সেও মারধর করে হয়েছে এবং আমাদের আমাদের হচ্ছে
জেলা।
যে জেলা নেতৃত্ব এবং আমাদের ব্লক নেতৃত্ব প্রত্যেকে মারধর খেয়েছে এখানে।